আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my page Way to Wander. আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার প্রত্যন্ত এক প্রান্তে, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায়। স্থাপত্যশৈলীর নিদর্শন নাগেশ্বরী মডেল মসজিদ। চলুন দেখে আসি মসজিদটি এবং কিছু প্রয়োজনীয় তথ্য তুলে ধরি আপনাদের সামনে। আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই মসজিদটি বাংলাদেশ সরকারের মডেল মসজিদ প্রকল্পের আওতায় তৈরি। প্রতিটি ইট, প্রতিটি খুঁটি যেন বলছে ইসলামের সৌন্দর্য ও শান্তির গল্প। এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারেন শত শত মুসল্লি। রয়েছে উন্নত অজুখানা, আলাদা মহিলা নামাজের স্থান, লাইব্রেরি এবং ইসলামিক গবেষণা কেন্দ্র। আধুনিক ইসলামিক নকশায় নির্মিত এই মসজিদটি এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক আলোকবার্তা। শান্ত পরিবেশ, প্রশান্ত নামাজঘর ও সুন্দর কারুকাজ সবকিছুই মুগ্ধ করে যে কোনো দর্শনার্থীকে। নাগেশ্বরী মডেল মসজিদটি শুধু একটি দৃষ্টিনন্দন স্থাপনা নয়, এটি আমাদের বিশ্বাস, ঐতিহ্য ও ইসলামের সৌন্দর্যের জীবন্ত প্রমাণ। এমন একটি স্থানে দাঁড়িয়ে আমরা যেন স্মরণ করি, ইসলাম শান্তির ধর্ম আর মসজিদ হলো একতার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এমন মূল্যবান বিষয় জানতে পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।